বিতর্ক থাকলেও অপ্রদর্শিত আয়কর দিয়ে বৈধ করার সুযোগ দিতে যাচ্ছে সরকার। আগের অভিজ্ঞতা সুখকর না হলেও অভ্যন্তরীণ আয় বাড়াতেই নেওয়া হতে পারে এই সিদ্ধান্ত। আগে দশ শতাংশ বাড়তি কর দিলে মিলত সুবিধা, এবার দিতে হতে পারে পনেরো শতাংশ। সবকিছু ঠিক থাকলে আসন্ন বাজেটে বিষয়টি স্পষ্ট হবে। বিশ্লেষকরা বলছেন, এমন সুবিধায় নিরুৎসাহিত হবে ভালো করদাতা। যদিও এই সুবিধা দেবার বিষয়টি এড়িয়ে গেছেন অর্থমন্ত্রী। রিমন রহমান জানাচ্ছেন বিস্তারিত।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
বৈধ পথে অর্জিত কিন্তু কর দেয়া হয়নি অথবা করের নথিতে উল্লেখ নেই এমন অর্থকে আয়করের ভাষায় বলা হয় অপ্রদর্শিত অর্থ। গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি বা জিএফআই এর রিপোর্ট বলছে, বছরে দেশ থেকে পাচার হয় প্রায় আশি হাজার কোটি টাকা। শুধু পাচারই নয়, বেড়েছে কর ফাঁকি দেবার প্রবণতা। অর্থাৎ বৈধ কিংবা অবৈধ পথে অর্জিত অর্থ থেকে সরকার পায় না কাঙ্ক্ষিত রাজস্ব। এমন অবস্থায় অর্থনীতির বাইরে থাকা অর্থের বৈধতা দিতে চায় সরকার। বাড়তি কর সুবিধার জন্য আসন্ন বাজেটে অপ্রদর্শিত অর্থ বৈধ করার সুযোগ দেয়া হতে পারে। তবে আগে দশ শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ দেয় এনবিআর, তখন সাদা করা হয় বিশ হাজার কোটি টাকা। প্রশ্ন হচ্ছে, টাকা সাদা করার এটি কি টেকসই পন্থা?
কালো টাকা, অনুপার্জিত টাকা, অবৈধ টাকা, এমনিতেই একবার তো অবৈধভাবে নিচে, এটা একটা অবৈধ কাজ, আবার সেইটাকে ফেরত আনবার নাম করে আমি তার বেলায় করের হার কমাই দিচ্ছি, দিয়ে আমি যে লোক রেগুলার দিচ্ছে তার সাথে আমি একটা বৈষম্য সৃষ্টি করতেছি। এখানে যদি আমি স্ট্রিক্ট থাকতাম যে না তুমি টাকা কোথায় নিয়ে গেছো, টাকা আনবা, আমার তো আইন করাই আছে যে পুরো কর দিবা, একটু জরিমানা আছে, জরিমানাও দিবা, আমার তো আইনের ভিতরে আছেই, তো সেইটা ফলো করবা।
দুই হাজার বিশ একুশ অর্থ বছরে পুঁজিবাজার, আবাসন, ব্যাংক আমানত, সঞ্চয়পত্র ও নগদ টাকা জমার প্রায় সবগুলো খাতে বিনিয়োগে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়। বলা হচ্ছে, এমন সুযোগে সুফল মেলা কঠিন।
যারা একদমই ট্যাক্স দেয়নি বা টাকা লুকিয়ে রেখেছে বা মানে কালো টাকা যেটা আমরা বারবার বলি, সেগুলোকে সাদা করার পক্ষপাতী আমি নয়। আমি আমার টাকা লুকিয়ে রাখবো, ট্যাক্স দিব না, আবার আমি ওই টাকাটাকে একটা ফাইন দিয়ে আমি হালাল করে নিব, সেই বিষয়টা মানে কতজনকে উৎসাহিত করবে, আবার অনেকজনকে কিন্তু ডিসকারেজ করবে।
অভ্যন্তরীণ আয় বাড়াতে চায় সরকার, কারণ বাজেট বাস্তবায়নে এর বিকল্প নেই। তবে বাজেট ঘোষণা না করা পর্যন্ত এ বিষয়ে স্পষ্ট করতে চান না অর্থমন্ত্রী।
কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হচ্ছে এরকম শোনা যাচ্ছে স্যার, একটু যাতে আপনার রাজস্ব বাড়ে, আপনার এরকম কি প্ল্যানটা স্যার?
হ্যাঁ, এটা তো আমি বলতে পারবো না, দেখা যাক যথাসময়ে।
বাড়তি কর দিয়ে এই সুযোগ কেউ নিলে অর্থের উৎস সম্পর্কে প্রশ্ন তুলবে না সরকারের কোনো সংস্থা। রিমন রহমান, Jamuna news, ঢাকা।